পৃথিবীতে এমন কিছু প্রশ্ন আছে যা আমাদের হৃদয়ের একদম গভীরে গিয়ে আঘাত করে। আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান, তিনি আমাদের বিচারক, তিনি আমাদের রব। ভয়ে আমরা তটস্থ থাকি, পাপ করলে তিনি শাস্তি দেবেন, এই ভয়ে আমরা কুকড়ে থাকি। কিন্তু কখনো কি আপনার মনে হয়েছে এই বিশাল মহাবিশ্বের মালিক কি আমার একার কেউ হতে পারেন? আমি কি তাকে বন্ধু বলে ডাকতে পারি, নাকি তাকে বন্ধু ভাবাটা বেয়াদবি? তিনি তো প্রভু, প্রভুর সাথে কি দাসের বন্ধুত্ব হতে পারে? আজকের এই আলোচনায় আমরা ডুব দেব সেই মহাসাগরে, যেখানে ভয় এবং ভালোবাসা মিলেমিশে একাকার হয়ে যায়, যেখানে বান্দা তার রবের প্রেমে পড়ে যায়। আসুন জানি, আল্লাহ কি আসলে আমাদের বন্ধু হতে চান? প্রথমেই আমাদের বুঝতে হবে, আমরা যখন বন্ধু বা ফ্রেন্ড শব্দটি ব্যবহার করি তখন আমাদের মাথায় ঠিক কি আসে? সাধারণত বন্ধু মানে সমবয়সী কেউ, যার সাথে হাসি ঠাট্টা করা যায়, যার কাঁধে হাত রাখা যায়। কিন্তু আল্লাহর ক্ষেত্রে এই বন্ধুত্ব শব্দটি সম্পূর্ণ ভিন্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সকল ত্রুটির ঊর্ধ্বে, তিনি আমাদের স্রষ্টা, তিনি রাজাধিরাজ। তাই তার সাথে আমাদের সম্পর্ক কখনোই সমতার বা ইকুয়ালিটির নয়। আমরা কখনোই তার সমকক্ষ হতে পারি না। তিনি প্রভু, আমরা দাস। তিনি মালিক আর আমরা গোলাম। তাহলে বন্ধুত্বের প্রশ্নটি কেন আসছে? কারণ আল্লাহ নিজেই পবিত্র কোরআনে মুমিনদের সাথে তার সম্পর্কের গভীরতা বোঝাতে এমন কিছু শব্দ ব্যবহার করেছেন যার অর্থ দাঁড়ায় অন্তরঙ্গ বন্ধু, অভিভাবক বা সাহায্যকারী। আল্লাহ পবিত্র কোরআনে সূরা বাকারায় বলেছেন, যারা ঈমান এনেছে আল্লাহ তাদের ওয়ালি বা অভিভাবক, বন্ধু। আরবিতে ওয়ালি শব্দের অর্থ সাধারণ বন্ধুর চেয়েও অনেক গভীর। ওয়ালি মানে এমন একজন বন্ধু যে আপনার রক্ষণাবেক্ষণ করে, যে আপনাকে বিপদ থেকে রক্ষা করে, যে আপনাকে পথ দেখায় এবং যাকে আপনি অন্ধের মতো বিশ্বাস করতে পারেন। দুনিয়ার বন্ধুরা স্বার্থের কারণে আপনাকে ছেড়ে যেতে পারে, কিন্তু আল্লাহ এমন এক বন্ধু যিনি মুমিন বান্দার হাত কখনোই ছাড়েন না।
যতক্ষণ না বান্দা নিজে হাত ছাড়িয়ে নেয়। চিন্তা করুন, স্বয়ং আল্লাহ একজন মানুষকে বলছেন, তুমি আমার বন্ধু। এর চেয়ে বড় সম্মান আর কি হতে পারে? ইব্রাহিম আলাইহিসসালাম যখন আগুনে নিক্ষিপ্ত হলেন, তখন তিনি জানতেন তার সেই পরম বন্ধু তাকে রক্ষা করবেন। তিনি আগুনের ভয়ে কম্পিত ছিলেন না, কারণ তার হৃদয়ে ছিল বন্ধু আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস। অনেকের মনে একটা দ্বন্দ্ব কাজ করে, আল্লাহকে কি শুধুই ভয় পাব নাকি ভালোবাসব? আসলে আল্লাহকে বন্ধু ভাবা মানে তার প্রতি ভয় কমে যাওয়া নয়, বরং এই ভয়টা তখন শ্রদ্ধা মিশ্রিত ভালোবাসায় রূপ নেয়। ধরুন আপনার একজন অত্যন্ত ক্ষমতাধর বন্ধু আছেন, যিনি দেশের প্রধানমন্ত্রী বা রাজা। আপনি যখন তার সামনে যাবেন, আপনার মধ্যে একটা সম্ভ্রম বা সম্মান কাজ করবে, তাই না? আপনি তার সাথে অহেতুক ইয়ার্কি করবেন না, কিন্তু একই সাথে আপনি জানেন আপনার যে কোনো বিপদে এই ক্ষমতাধর মানুষটি আপনার পাশে দাঁড়াবেন। আল্লাহর সাথে বন্ধুত্বের ধরনটাও অনেকটা এমনই। তিনি রব হিসেবে আমাদের হুকুম দেন, আর বন্ধু হিসেবে আমাদের যত্ন নেন। আল্লাহ পবিত্র কুরআনে তার একটি নাম উল্লেখ করেছেন, আল ওয়াদুদ। এর অর্থ হল যিনি ভালোবাসেন এবং ভালোবাসার প্রতিদান দেন। তিনি শুধুই শাসনকারী প্রভু নন, তিনি প্রেমময় সত্তা। দুনিয়ার বন্ধুদের কথা ভাবুন, আমরা মানুষকে খুশি করার জন্য কত কি করি। তাদের জন্মদিনে উপহার দেই, তাদের কথায় সাই দেই, পাছে তারা রাগ করে এই ভয়ে থাকি। কিন্তু তবুও কঠিন বিপদের সময় হয়তো দেখবেন ফোনটা রিসিভ হচ্ছে না, অথবা সামান্য ভুল বোঝাবুঝিতে বছরের পর বছর সম্পর্ক নষ্ট হয়ে যায়। মানুষ আপনাকে বিচার করে আপনার রূপ, টাকা বা স্ট্যাটাস দেখে, কিন্তু আল্লাহ তিনি আপনাকে বিচার করেন আপনার তাকওয়া বা হৃদয়ের অবস্থা দেখে। আপনি দেখতে কেমন, আপনার পকেটে কত টাকা, এসব তার কাছে মূল্যহীন। তিনি এমন এক বন্ধু যার কাছে আপনি রাত 3টায় উঠেও কথা বলতে পারেন। কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না, কোনো সিরিয়াল দিতে হয় না। শুধু আল্লাহু আকবার বলে হাতটা বাঁধলেই তিনি আপনার কথা শোনার জন্য প্রস্তুত। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আমার বান্দা যখন আমার দিকে এক বিঘত অগ্রসর হয়, আমি তার দিকে এক হাত অগ্রসর হই। সে যখন আমার দিকে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়ে চলে আসি। ভাবুন তো, পৃথিবীর কোনো রাজা কি তার প্রজার জন্য তার দিকে দৌড়ে আসে? কোনো মালিক কি তার সের জন্য এমন ব্যাকুল হয়? কেবল তিনিই হন যিনি প্রভুর আসনে থেকেও বান্দাকে ভালোবাসেন।
আমাদের জীবনে এমন কিছু সময় আসে যখন আমরা ভীষণ একা অনুভব করি। মনে হয় পৃথিবীর কেউ আমাকে বুঝল না। বুকের ভেতর জমানো কষ্টগুলো কাউকে বলা যায় না, বললে হয়তো লোকে হাসবে অথবা দুর্বল ভাববে। ঠিক সেই মুহূর্তটিতে আপনি যদি জায়নামাজে দাঁড়িয়ে যান এবং আপনার রবকে বলেন, হে আল্লাহ, আমি খুব ক্লান্ত, তুমি তো সব জানো, তুমি তো আমার অন্তরের খবর রাখো। বিশ্বাস করুন, সেই মুহূর্তে যে প্রশান্তি আপনি পাবেন তা পৃথিবীর কোনো মানুষের সান্ত্বনায় পাওয়া সম্ভব নয়। কারণ আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। অর্থ, আমি মানুষের ঘাড়ের শাহরগ বা ধমনির চেয়েও বেশি নিকটে। আপনার নিজের প্রাণ আপনার যতটা কাছের, আল্লাহ তাআলা তার চেয়ে অনেক বেশি কাছের। তিনি আপনার না বলা কথাগুলো শুনতে পান। যে কান্না আপনি শব্দ করে কাঁদেন না, সেই কান্নার শব্দটাও তার কানে পৌঁছায়। এমন সত্তাকে বন্ধু না ভেবে কি থাকা যায়? তবে মনে রাখবেন, এক হাতে তালি বাজে না। আল্লাহ তো হাত বাড়িয়েই আছেন বন্ধুত্বের জন্য, কিন্তু আমরা কি সেই হাত ধরার যোগ্য হয়েছি? আল্লাহর বন্ধু বা ওয়ালি হওয়ার কিছু শর্ত আছে। আপনি যদি কারোর সাথে বন্ধুত্ব করতে চান, তবে নিশ্চয়ই তার অপছন্দের কাজগুলো সারাদিন করবেন না। আল্লাহ সুদ ঘৃণা করেন, আমরা কি তা ছাড়তে পেরেছি? আল্লাহ মিথ্যা অপছন্দ করেন, আমরা কি সত্য বলছি? আল্লাহ অশ্লীলতা নিষেধ করেছেন, আমরা কি নিজেদের চোখকে সংযত করেছি? আমরা মুখে বলি আল্লাহ আমার বন্ধু, কিন্তু কাজে কর্মে শয়তানের বন্ধুত্ব করি আমরা। তা তো হতে পারে না। আল্লাহর বন্ধুত্ব পেতে হলে তার হুকুম মানতে হবে। এটা কোনো বোঝা নয়, এটা ভালোবাসার পরীক্ষা। যখন আপনি কাউকে ভালোবাসেন, তখন তার সামান্য ইশারাও আপনার কাছে আদেশ মনে হয়। যখন আপনি আল্লাহকে ভালোবাসবেন, তখন বিছানায় শুয়ে পড়ে থাকাটা আপনার জন্য হয়ে উঠবে অসম্ভব। কারণ বন্ধু ডাকছেন, সাড়া না দিয়ে আপনি ঘুমান কিভাবে? এখন হয়তো ভাবছেন, আমি তো অনেক পাপী, আমি তো অনেক অন্যায় করেছি, আল্লাহ কি আমাকে বন্ধু বানাবেন? এটাই আল্লাহর বন্ধুত্বের সবচেয়ে সুন্দর দিক।
দুনিয়ার বন্ধু আপনার একটা বড় দোষ জানলে আপনাকে ছেড়ে চলে যেতে পারে, কিন্তু আল্লাহ আপনার সব দোষ জানেন, আপনার সব পাপের খবর রাখেন। তবুও তিনি আপনার রিজিক বন্ধ করছেন না, তিনি বাতাস বন্ধ করেন না। তিনি অপেক্ষা করেন দিনের পর দিন, রাতের পর রাত, কখন আমার বান্দা ফিরে আসবে, কখন সে বলবে, রব্বি আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। তওবা হলো সেই দরজা, যে দরজা দিয়ে পাপী বান্দা আল্লাহর প্রিয় বন্ধুতে পরিণত হয়। আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন। আপনি যদি আজ এই মুহূর্তে মন থেকে ফিরে আসেন, আল্লাহ আপনার পেছনের সব কিছু মুছে দিয়ে আপনাকে বুকে টেনে নেবেন। তিনি গফুরুর রহিম, পরম ক্ষমাশীল। তার কাছে অসম্ভব বলে কিছুই নেই। তাই আসুন আমরা আমাদের দৃষ্টিভঙ্গি বদলাই। আল্লাহকে শুধু একজন কঠোর বিচারক হিসেবে নয়, বরং আমাদের জীবনের সবচেয়ে আপনজন, পরম সুহৃদ এবং অভিভাবক হিসেবে দেখি। তিনি আমাদের প্রভু, তাই আমরা তাকে সম্মান করব, তার ইবাদত করব। তিনি আমাদের বন্ধু, তাই আমরা তার কাছে আবদার করব, কাঁদব এবং ভরসা করব। জীবনের এই সংক্ষিপ্ত সফরে সবাই আপনাকে ছেড়ে যাবে, কিন্তু কবরের সেই অন্ধকার রাতে যখন মা, বাবা, স্ত্রী, সন্তান কেউ পাশে থাকবে না, তখন কেবল আপনার রব, আপনার পরম বন্ধু আল্লাহ তাআলাই আপনার পাশে থাকবেন। যদি দুনিয়াতে আপনি তার সাথে সম্পর্ক গড়ে থাকেন, আজকের রাতটা হোক সেই সম্পর্ক গড়ার রাত। আজ নির্জনে একবার তাকে ডাকুন, নীরবে একবার তাকে স্মরণ করুন, একবার ডেকেই দেখুন না তিনি কতটা দয়াশীল। তিনি তো গফুরুর রাহিম, তিনি ক্ষমাশীল। তাকে ডাকুন এবং বলুন, হে আল্লাহ, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে তোমার বন্ধু হিসেবে কবুল করে নাও, আমাকে একা ছেড়ে দিও না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার ওয়ালি বা বন্ধু হিসেবে কবুল করুন, আমিন। ভূমিকম্পের আসল কারণ এবং আধ্যাত্মিক রহস্য জানতে স্ক্রিনে ভেসে ওঠা ভূমিকম্প কেন হয় ইসলামের দৃষ্টিতে বিশ্লেষণ ভিডিওটিতে এখনই ক্লিক করুন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।